গাইস, আজকে আপনাদের নতুন একটা টিন সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। নতুন একটা ঢেউ টিন আজকে যেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো সেটা হলো গরু মার্কা আবুল খায়ের গরু মার্কা একশো সত্তর ঢেউটিন, এটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর এইটা দেখেন, এটা আবুল খায়েরের কাউ ব্র্যান্ড গরু মার্কা, এবং এটা হলো সতেরো এম এম এর একটা ঢেউটিন। গরু মার্কার যে ঢেউটিনগুলো আছে এটা এরকমই নাম্বার থাকে, সতেরো, বাইশ, বত্রিশ এরকমভাবে নাম্বারটা থাকে। আর এটা হলো আবুল খায়ের স্টিল কাউ ব্র্যান্ড, মানে গরু মার্কা যাকে বলে, গরু মার্কা সাদা অ্যালুমিনিয়ামের ঢেউটিন। আর এটা দিয়ে আপনারা খুব সহজে আপনাদের ঘরের বেড়া বা ছোট কোনো ছাবড়া ধরনের ঘর বা কোনো আপনি যদি একটা গোয়াল ঘর দেন বা হাঁস মুরগি খামার, এইসব জায়গা খুব সহজে আপনি এই ঢেউটিনটা ব্যবহার করতে পারবেন। এটা করলাম একদম পাতলা না, এটা করলাম হার্ডই আছে, যেহেতু এক সতেরো এম এম এর ঢেউটিন, বেশি একটা আপনার পাতলা না, আপনি করলাম এটা খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। আর ঢেউটিনটা করলাম খুবই ভালো। নিকেলটা দেখেন, এটা হলো নিকেল, ঢেউটিনের নিকেল। নিকেলটা দেখেন খুব সুন্দরভাবে নিকেল করা আছে। এবং এই ঢেউটিনটা দিয়ে আপনারা আপনাদের যাবতীয় কাজ, ছোটোখাটো যে কাজগুলো আছে সে কাজগুলো খুব সহজে আপনারা করতে পারবেন। আর এটাকে নাম্বার আছে, আপনার কেনার সময় এই নাম্বারটা আপনারা দেখে কিনবেন। Abul Khair steel cow brand জিঙ্কালুম টিকে, এখানে দেখেন সতেরো এম এম লেখা আছে, এই নাম্বারটা থাকবে আপনার ঢেউটিনে। আর এটা হলো ছয় ফুটের ঢেউটিন। এই পাশে দেখেন, এই পাশে আছে আপনার নয় ফুট, এটা হলো নয় ফুট, এবং এখানে আছে এখানে আছে দশ ফুট। আর টিন কেনার সময় অবশ্যই আপনারা বান হিসেবটা জেনে নেবেন। বান যেমন ছয় ফুটে আপনার বারোখানে বান, সাত ফুটে দশখানে, আট ফুটে নয়খানে, নয় ফুটে আটখানে এবং সাত ফুটে দশখানে হলো বান হয়। এই বান হিসাবটা আপনারা কিনে তারপর আপনার সেভাবে আপনি বন্দরটা বের করে আপনি সেভাবে ঢেউটিনটা আপনি কিনবেন। আর এটা দিয়ে তো বললাম, এটা দিয়ে আপনারা ছোটোখাটো সব কাজই করতে পারেন, ঘরের বেড়া বা আপনি কোনো খামার করতে যাচ্ছেন সেখানে দিতে পারবেন, সব কাজ করতে পারবেন। আর এই ঢেউটিনটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন তেত্রিশশো চৌত্রিশশো টাকার মধ্যে আপনারা এই ঢেউটিনটা আপনার মার্কেট থেকে কিনতে পারবেন। আর যাদের আবুল খায়ের স্টিল কাউ ব্র্যান্ড ঢেউটিনটা লাগবে তারা এটা নিতে পারেন, এটা আপনার মার্কেটে পেয়ে যাবেন এবং মার্কেট থেকে খুব সহজে আপনারা নিতে পারবেন।